ইনামা সা এম দা দে দ আয়াতে আয়াত কোরআবাহা আয়াত কাতা আফুল্লাহারা ইয়া দে কুন গাউ রুকুন দার একদল মুসলমান নামাজ পড়ে আর একদল মুসলমান নামাজ পড়ে সুদের ব্যবসা ছাড়ে না তেছ নিকারমা একদল মুসলমান দাবি করে নামাজ বলেন না কেন নামাজ পড়ে না পড়ে না তো পড়েই না আর ও চাপাবাজি করে নামাজ না পড়লো দিল পরিষ্কার আর একদল মুসলমান দ্বারা নামাজ পড়ে কিন্তু ব্যবসায় কাস্টমারের धोखा দিতেও চিন্তা করে না মিথ্যা সারা ব্যবসা করে না সুদ ছাড়া তার দোকান চলে না লোক তার বিল্ডিং এর সাদ হয় না এরকম নামাজি নাই কথা বলেন না কেন এরা কেমন নামাজি আল্লাহ একায়াতে বলেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার নিশ্চয় নামাজ সমস্ত পাপ থেকে মুসল্লিকে ফিরাবে নামাজ হলো আল্লাহর জিকিরের মধ্যে বড় জিকির

জাহান্নাম মারাত্মক জাহান্নাম ফয়াইল উল্লিল মুসল্লিম নামাজি মুসল্লিম জন্য ওয়াইল নামক জাহান্নাম আমি আপনাকে বলি না আমি আমাকেও বলি নামাজ পড়ি তো নামাজের রুহু নাই নামাজের রুহু যদি ঠিক থাকতো মানুষ কাকে বলে দেহ আছে ভেতর একটা রুহু আছে রহুটা যদি না থাকে বলবেটা মানুষ না মানুষের লাশ নামাজ আছে নামাজের রুহ নাই বলবে তো তোমার নামাজ তো বলে নামাজ না এটা নামাজের লাশ আছে খোসা আছে কিন্তু ভেতরে তোমার জিনিস নাই ও আল্লাহর গোলাম এই জন্য এমন নামাজীকে আল্লাহ বলেন ফাওয়াইলুল মুসাল্লিন ওয়াইল নামক জাহান্নাম মুসল্লির জন্য ওয়াইল জাহান্নামের মধ্যে একটা মারাত্মক بَعْوُنْ كَرْهِ إِسْتَرِرْ نَمْوَيْلٍ وَيْلُ يومئذ للمكذبين الْمُكْذِبِينَ وَيْلُ يَوْمَ إِذِ الْمُكْذِبِينَ وَيْلُ يَوْمَ إِذِ ওয়াইল জাহান্নামটা বড় ভয়ঙ্কর জাহান্নাম ওয়াইলুল মুতফফফীন আল্লাহ বলেন যারা ব্যবসায় কাস্টমারদের সাথে ধোঁকাবাজি করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম মারাতক জাহান্নাম ওয়াইল মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম যারা মানুষের জিভ পিছনে পিছনে দোষ বলে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল মুযাযা যারা মানুষের কিবত শেখায়াত করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম আপনাদের এলাকায় কিবত শেখায়াত চলে কি না ঘরে ঘরে প্রত্যেকটা একজন মানুষ সারা এখন তার একজন থাকলেও গ্যারান্টি দেওয়া যায় না যে কিবত হয় না ওই যে মোবাইলে কিবত চলে আল্লাহ দায়াদ দান করেন ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الاموال والانفس والثمرات وبشر الصابرين. <applause> الله بي دوار বাবা পরীক্ষা নিবেন না কারণ পরীক্ষা তো তার যে স্কুলের ছাত্র যে ছাত্র না ওর কোন পরীক্ষা নাই যে ছাত্র তার জন্য পরীক্ষা তার জন্য ভর্তি ফরম তার জন্য বিভিন্ন শর্ত আছে না নাই যে মুমিন তার জন্য পরীক্ষা তার জন্য ইমানের ভর্তি ফরম কালেমা বইরা ভর্তি ফরম পূরণ কর এরপরে বান্দা ইসলামের আমল চালু করে দাও ইয়া আইয়ুহাল্লাযিনা আমালু দুখুলু ফিসিলমিকাফা অনেক উলামায়ে কারাম বলছে মুমিন হওয়া বড় সহজ মুসলমান হওয়া বড় কঠিন मसलन মানে ہوا তো গরো দান নেহা দান ইনানে খুদবাতাস তাখাযাদা মুসলমান কাকে বলে মুসলমান ওই ব্যক্তি যে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করে ইসলাম থেকে মুসলিম বহু বচন মুসলমান আল ইসলাম নেহাদান বিনয়ের সাথে আল্লাহর কাছে নিজেকে করার নাম ইসলাম অনেকে বলে ইসলাম মানে শান্তি না ইসলাম মানে আত্মসমর্পণ করা সালাম শব্দের অর্থ শান্তি সালাম শব্দের অর্থ কি ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা যিনি আত্মসমর্পণ করেন তার নাম মুসলিম তার নাম কি আল্লাহ বলেন আমি মুমিনকে পরীক্ষা করবো কোন বেইমানকে করব না কেন আমি আলামিনের জন্য বানাইছি কোনো বেঈমানকে জান্নাত দেয়া হবে না জান্নাত কারা পাবে কথা বলেন কারা পাবে মুমিন যে জান্নাত পাবে তাও বহু বেতের বাড়ি খাওয়ার পর এত সোজা না জান্নাত বলে কেমনে আপনারা হাদিস শুনছেন উলামায়ে কেরামের জবানে রহমতের নবী বলে গেছেন আমার আগে একদল উম্মত ছিল বড় চালাক এদেরকে বলা হয় বনি ইসরাইল তারা নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব করতে করতে হিংসার কারণে দলে দলে ভাগ হইয়া কয় দল বাহাত্তর দল আর আমার উম্মত আরো চালাক এদের মধ্যে আরো একটা দল বেশি হবে কয় দল হবে কুল্লুহুম ফিন্নার নবী বলেন সব দলের মানুষ জাহান্নামে যাবে ইল্লা মিল্লাত এক দল মানুষ জান্নাতে যাবে তেইলা মানহিয়া ইয়া রসুল আল্লাহ অফিরা মাহিয়া ইয়া রসুল আল্লাহ সাহাবাই মধ্য থেকে প্রশ্ন করা হল ইয়া রাসুল আল্লাহ যেই দলটা জান্নাতে যাবে তাদের পরিচয় কি কলা মা আনা আলাইহি ওয়া সাহাবি রকমতের নবী বলেন তার পরিচয় দুইটা দুই পরিচয় এক নম্বরে আমি মুহাম্মদের আদর্শ শূন্য যারা মানবে এতটুকু বললেও তো হয়ে যায় যারা আমার মোহাম্মদের আদর্শ যারা মানবে সুন্নত যারা মানবে তারা জান্নাতে যাবে নবী এতটুকু বলেন নাই নবী বলেন আমি মোহাম্মদের সুন্নত যারা মানবেন আমার সাহাবাদের সুন্নত যারা মানবে এই দুইটা ফর্মুলা যারা মেনে চলবে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে অতএব এই দুনিয়াতে যারা বলে আমরা কোরআন মানি হাদিস মানি নবী মানি যদি দেখেন সাহাবা মানে না আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম তিনবার ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি যারা সাহাবাদেরকে মানবে না এরা জাহান্নামী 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 এরা মুসলমান বাহাত্তর দল জাহান্নামী এক দল জান্নাতে যাবে তারা শুধু মোহাম্মদ মানলে হবে সাহাবাদেরকেও মানতে হবে কেমন সাহাবা তারা কেমন আলাই তোমরা সুন্ন তোমরা ধরো আমার সুন্নত না এবং সাহাবায় কারামের সুন্নত আলাই কুম্বি সুন্নতি আমার খোলাফায় রাশিদিনের সুন্নত আমারটাও সুনত আমার সাহাবাই ক্রামের আদর্শের নাম শূন্য তারা কেমন মানুষকে জান্নাতের পথ দেখায় কেমন পথ প্রদর্শক মা দৃহিন হেদায়েত প্রাপ্ত এদিন পর আল্লাহ খুশি আল্লাহাদ গাজিল করে দিয়েছেন নবী জানা এদান রদি আল্লাহং হুম আমি এদিন পরে খুশি তারাও আমার উপরে খুশি সাহাবাই কেরাম যদি কোনো অপরাধ করেও থাকেন আল্লাহ সব মাফ করে দিয়েছেন অতএব যারা বলবে আমরা নবী মানি সাহাবাদের বিরুদ্ধে আচরণ করবে স্পষ্ট তারা মুসলমান হলেও বাহাত্তর দল জাহান অন্তর্ভুক্ত তাহলে জান্নাতি কয় দল বলেন আর জাহান নামী কয় দল এই যে বাহাত্তর দল জাহান এদের মধ্যে কোনো হিন্দু নাই বৌদ্ধ নাই খ্রিস্টান নাই এহুদি নাই সব মুসলমান খুব ভালো করে খেয়াল রাখবেন এখন তো হিসাব করা দরকার ওই বাহাত্তর দলের মধ্যে আমি পড়লাম কিনা না চিন্তা করেন দাবি তো করি মুসলমান কিন্তু আমার ছেলের অবস্থা কি আমার মেয়ের অবস্থা কি আমার স্ত্রীর কি হালাত আমার ব্যক্তি জীবনের আদর্শের কি উপায় আমার ব্যবসার কি হাল আর চাকরির কি হাল আমি মসজিদ ইসলাম মানি বাইরে গেল ইসলাম নাই আমি দোকানে ইসলাম মানি ঘরের মধ্যে ইসলাম নাই আমি বয়ান ইসলামের কথা বলি কিন্তু ঘরের মধ্যে ইসলাম নাই আমার স্ত্রী পর্দা করে না আমার ছেলে নামাজ পড়ে না আমার উপযুক্ত মেয়েটা পেপার এখনো রাস্তায় ঘুরে কলেজে দৌড়ায় আছে না নাই বড় কঠিন হাল الله هدايت دن کرون